রিকন্ডিশন দুই হাজার উনিশ মডেলের টয়োটা হেরিয়ার, তেলের না হাইব্রিড? দাদু দাদু তেল না হাইব্রিড?
দাদু হান্ড্রেড পার্সেন্ট তেল।
তেল না হাইব্রিড? অরিজিনাল তেল।
এবং কি প্যাকেজ দেখবেন আপনি?
কি প্যাকেজ গো?
একটু আসেন, ওখান দিয়ে আসেন
আচ্ছা আসেন। যারা এই লাইভটা দেখছেন, আমরা আজকে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে হেরিয়ার দুই হাজার উনিশ মডেলের আনরেজিস্টার্ড।
দাদু।
সো
আগে ভিতরটা দেখান, এরকম হেরিয়ার পাওয়া যায় এক হাজারে একটা।
তাই
ভিতরে দেখেন, আপনি অবাক হবেন।
আচ্ছা আসেন, ওকে তো আসেন।
সিটটা কি কালার দেখেন, সিটটা দেখান, বাইরে থেকে সিটটা দেখান।
ভিতরে হচ্ছে আপনার ব্রাউন লেদার। কি হলো দাদু? দাদু কি হলো, ঢোকা যায় না?
সারা জীবন না ঢুকবো না পরে, সারা সারা জীবনের সারা জীবন দেখাইছেন প্যাড মারন, সিট সহ মারন কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মারুন, হ্যাঁ সিট সিট সহ এটা হচ্ছে ব্রাউন লেদার।
এটারে কি প্যাকেজ বলে আপনি জানেন?
এটাকে হচ্ছে আপনার কি যেন বলে,
আমি বলবো না, আপনি তো সারাদিন ভিডিও করেন, বলবেন আজকে এটা কি প্যাকেজের গাড়ি, এর থেকে হাই গ্রেড হয় কিনা, এর থেকে হাই গ্রেড কোনো প্যাকেজ আছে কিনা সেটাও আপনি বলবেন।
আচ্ছা ওকে ঠিক আছে আসেন।
এটা আপনার পরীক্ষা আজকে।
সো এইটা হচ্ছে আপনার হেরিয়ার দুই হাজার উনিশের মডেল। আসলে সিটটা যদি মেরুন হয় আর সাইডের প্যাডটাও যদি মেরুন হয়, তাহলে ড্যাশবোর্ডও যদি মেরুন হয়, তাহলে আমার মনে হয় এই গাড়িটা হচ্ছে মেরুনময়, মানে যেদিকেই তাকাবো শুধু মেরুন। এবং আপনার স্টিয়ারিং এ পর্যন্ত কিন্তু মেরুন কালার, দেখছেন? আচ্ছা ভিডিও কলে কথা বলতেছে দাদু। কি দাদু?
ওই যে এরাও কার্পেট বিছায় বসে রয়েছে, ভিডিও করবে।
তাই আর যে কার? ওকে ঠিক আছে আসেন আমরা হেরিয়ারটা নিয়ে একটু কথা বলি। এটা দুই হাজার উনিশের মডেল, আনরেজিস্টার্ড ইউনিট। এটা কিন্তু চাইলে আপনি ব্যাংক লোন করতে পারবেন। তবে দাদু যেটা বলছে সেটা সত্য যে এই হেরিয়ার গাড়ির মধ্যে কিন্তু ভিতরে মেরুন কালারের সিট অরিজিনালি খুব রেয়ার আসে, কম আসে।
খুবই রেয়ার, খুবই রেয়ার।
এবং এইটার একটা প্যাকেজের নাম আছে, আমি আসলে মনে করতে পারতেছি না, মনে করতে পারতেছি না।
মনে করতে থাকেন, আমি তো তারপরে আসি দাদু।
আপনারা কেউ যদি জেনে থাকেন এই প্যাকেজটার নাম, তাহলে আপনারা কমেন্টসে জানায় দেন। আমার থেকে আপনারা অনেক বেশি এক্সপিরিয়েন্স আমি জানি। সো গাড়ির ব্যাক সাইডটা একটু দেখাই চলেন। এটা হচ্ছে উনিশের মডেলের আনরেজিস্টার্ড অকটেন ডিভেন হেরিয়ার। সো এটার লাইট অরিজিনাল, এটার গ্লাস অরিজিনাল, এটার রং অরিজিনাল, এগুলা বলার কোনো দরকার নাই, আপনারা শুধু গাড়ি দেখেন।
হাসান ভাই আজকে প্রথম দেখলাম কথা বলতে বলতে হাঁপাই গেছে, কারণ আমাদের খুব শর্ট টাইমের ভিতরে আমরা তিনটা ভিডিও করছি, চারটা গাড়ি দেখানো হইলে এই পর্যন্ত আমাদের কাছে।
হাঁপাই গেছে। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে এই গাড়িটা আমাদের কাছে একটা ইউনিট আছে রেজিস্টার্ড দুই হাজার উনিশ মডেল, এটা রেজিস্ট্রেশন ছাড়া দুই হাজার উনিশ মডেল, দুইটার ভিতরে পার্থক্য আছে। ওটা ইন্টেরিয়র মেরুন কালার, কিন্তু সিটগুলো মেরুন না,
ও আচ্ছা, interior maroon but seat maroon না, এটা হচ্ছে আপনার সিট সহ মেরুন।
মেরুন না।
এবং এই গাড়িটাতে কিন্তু আপনার সিট পাওয়ার অপশন আছে। এবং এটা কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট। এই দেখেন কেমন এই যে পলি থাকে নতুন গাড়িতে। তারপরে আপনার এই এই জায়গাগুলো দেখেন, মানে সত্যি কথা বলি একটা নতুন হেরিয়ার এটা তেতাল্লিশ হাজার কিলোমিটার চলা, এই ফর্টি থ্রি থাউজেন্ড কিলোমিটার চলা। এইখানে আপনার আবার মার্বেল উডেন, এটা হচ্ছে মার্বেল উডেন। স্টিয়ারিংটা দেখছেন মেরুন কালারের, এই যে এরকম স্টিয়ারিং আমি মনে হয় এর আগে খেয়াল করি নাই আসলে। সো গাড়িটা অনেক সুন্দর। আপনারা যদি কেউ হেরিয়ার নিতে চান, উনিশের মডেল আনরেজিস্টার্ড, যদি আপনার ব্যাংক লোন লাগে করা যাবে। সো এই গাড়িটা
হাসান ভাই এটার ভিতর দিয়ে কি দেখানো সম্ভব? হলিডে ইন হোটেলের লোগোটা, আমরা আমাদের শোরুমটা কোথায়?
তাই আচ্ছা, শোরুমটা হচ্ছে এই যে হোটেল হলিডে ইনের পাশে, ওই যে দেখেন আমি দেখাই দিচ্ছি।
তার মানে আপনারা গাড়ির ভিতর থেকে বাইরের উপরে যা কিছু আছে ইনশাল্লাহ পিছনে সিটে বসলে খুব স্মুথলি দেখতে পারবেন এবং ভালো লাগবে।
এবং এটা কিন্তু ব্যাকটাং পাওয়ার, আমরা একটু ব্যাকটাং পাওয়ারটা দেখাই দিই, এদিকে আসেন। সো এই গাড়ির ব্যাগডালা অটো, আসেন পিছনে দাদু, এদিকে আসেন, দেখি কি দিছে এই গাড়ির মধ্যে, হাওয়ার মেশিন না চাকা কোনটা একটু দেখাই দিই। ওকে দাদু, এটার মধ্যে হাওয়ার মেশিন দিছে,
হাওয়া মেশিন দিছে, এখন তো চাকা আসে না হাসান ভাই।
এই যে দেখেন, এই যে হাওয়ার মেশিন এবং আপনার এই যে জেল, আর এখানে বিশাল বড় একটা স্পেস আছে, কেউ চাইলে এক্সট্রা চাকা কিনে রাখতে পারবেন।
এবং হাসান ভাই এটা আজকে যেই প্রাইজে দিব, মানুষের সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে এই প্রাইস লাগে, কিন্তু রিকন্ডিশন দিয়ে দিব ইনশাল্লাহ,
তাই তার মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে রিকন্ডিশন তেলের গাড়ি, তাও দুই হাজার উনিশ মডেল।
রিকন্ডিশন দিব আজকে। জি
এটা আসলে
হাসান ভাই, দুই হাজার উনিশের গাড়ি কিন্তু এখন অনেক কম। যারা উনিশের গাড়ি খুঁজতেছেন সানরুফ সহ, আপনারা মার্কেটে দেখেন, মার্কেটে অনেক কম। কারণ এখন যেগুলো আসে নিউ শেপ, নিউ শেপে কিন্তু সানরুফ খুলে না হাসান ভাই,
আচ্ছা আচ্ছা, এই মডেলটাতে সানরুফ খোলা যায়, মাথা বের করা যায়।
খোলায়। জি
আর এখনকার মডেলগুলোতে কিন্তু আপনার মুনরুফ থাকে, খোলা যায় না।
আরেকটা জিনিস খেয়াল করছেন, এখন এখন ইদানিং দেখতেছি সব গাড়ির ভিতরে এখানেও একটা ক্যামেরা দেয়া দেয়। হাসান ভাই এই জিনিসটা খেয়াল করছেন? আগে কিন্তু দিত না, ইদানিং দেখতেছি পিছনে একটা ক্যামেরা দেয়া দেয়, কিন্তু এই ক্যামেরার মাথা কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাপান থেকেই দিয়ে দেয় না? জাপান থেকেই দিয়ে দেয়।
ও ঠিক আছে, ঠিক আছে, ক্যামেরা ঠিক আছে, হ্যাঁ মাথা ওদিকে, ঠিক আছে।
এটা যখন আপনার বনাট নামাবেন তখন মাথাটা ওই দিক দিয়ে বের হবে। তো যাই হোক, এটা আনরেজিস্টার্ড ইউনিট, দেখানোর কিছু নাই, আগেই বললাম। এই গাড়ির সবকিছু অরিজিনাল, জাপান থেকে যেমন দিছে তেমনই আসছে, প্যাকেট গাড়ি।
জি
আহ ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব, তার আগে একটু গাড়িটা দেখেন কেমন সুন্দর লাগে।
ইঞ্জিন রুমে পোর্ট থেকে আসার পর সব থেকে বড় কথা কি জানেন হাসান ভাই, অনেকে যারা ভিডিও দেখতেছেন তারা হয়তো জানেন না, আপনার পকেটে যদি মানি ব্যাগে এই কিটা থাকে, স্মার্ট কি, এটা এটা হচ্ছে জাস্ট আপনি মানি ব্যাগের ভিতরে রাখবেন, আপনার কোনো চাবি নিয়ে ঘুরতে হবে না, এটা হলেই আপনি গাড়ি স্টার্ট দিতে পারবেন।
তাই কত আরাম হইতো, আরে দারুন।
হ্যাঁ হ্যারিয়ারে অনেক আরাম, এটা হয়, এটা মানি ব্যাগে রাখা যায়, জাস্ট একটা কার্ডের মতন।
এটা মানি ব্যাগই রাখা যায়, এবং এখানে কিন্তু হেরিয়ারের লোগোটাও আছে, দেখেন এই যে গোল্ডেন গোল্ডেন লোগোটা আছে। সো এটা হচ্ছে একটা কার্ডের মতো, এটা আপনি পকেটে বা মানি ব্যাগে রাখলেই আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন।
জি
আগের মতো মোটা জাম্বো চাবি নিয়ে ঘুরতে হবে না।
না, চাবি নিয়ে ঘোরা জরুরি না, এটা মানি ব্যাগে রাখলে হবে।
ওকে, এটাতে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। এই হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা।
জি
দাদু ইঞ্জিন রুমটা একটু খুলতে বলেন দেখি। এটা পোর্ট থেকে যা শোরুম পর্যন্ত আসছে এতটুকুই চলছে, বাকিটা চলছে জাপানে। এবং আমার মনে হয় অকশন পেপারটাও আছে এখানে, ফোর পয়েন্টের গাড়ি। আপনারা সরাসরি ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা আরো ভালোভাবে দেখতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে সামান্য কিছু আইডিয়া দেই।
খোলা তো
গাড়িটা কিন্তু আপনার অকটেন, আবারও বলতেছি এটা অকটেনের গাড়ি। হিটপ্রুফ কভারটা অরিজিনালি আছে না, হয় না হয় না মানে জাপানেও যদি চেঞ্জ হয়ে যায় আর কি, বুঝেন না, এটা অরিজিনালি আছে।
অরিজিনালি আছে বলতে অরিজিনালি আছে।
আমি শুরুতে বলছিলাম এই গাড়ির যা আছে সব জাপানের, সব অরিজিনাল, ঠিক আছে। দাদু আপনারা একটা প্রশ্ন করবো এখন, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার।
কি বলেন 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 কি পুরস্কার?
একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে পুরস্কার। আচ্ছা,
আগে বলেন কি পুরস্কার?
পুরস্কারটা নেক্সট লাইভে বলে দিব।
হুম ওকে বলেন
আমি জানি আপনি উত্তর পারবেন না, প্রশ্নের উত্তর।
বলেন বলেন।
আপনারা যদি কেউ মানে পারেন, জানা থাকে কমেন্টসে জানান।
আচ্ছা
হেরিয়ার গাড়িতে দেখা এই পাঁচ টাকা থাকে কেন?
এটা আমি অনেক গাড়িতে দেখছি।
পাঁচ কেন লেখা থাকে?
হ্যাঁ, এটা আমি অনেক গাড়িতে দেখছি, আমি নিজেও জানি না। এই যে এখানে একটা,
আচ্ছা, এমন না তো হায়রা গেলে আমরা আপনাকে কিছু দিতে হবে, তাহলে আমরা শিখি, সবাইকে শিখাই।
হ্যাঁ না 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 শিখি জি, আমি জানি না তো, আহারা আমিও জানি না, এই জন্যই বললাম যদি কেউ জেনে থাকেন বলবেন যে হেরিয়ার গাড়িতে আমি দেখছি এই জায়গাটাতে না একটা ফাইভ লেখা থাকে।
কেন বলেন? ও আপনিও জানেন না টিচার।
সো এটা কেন ফাইভ সেটা আপনারা একটু কমেন্টসে জানাই দিন কারো জানা থাকলে। গাড়ি মোটামুটি দেখানো শেষ, নতুন গাড়ি দেখানোর কিছু নাই। ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা পাবেন।
একটু দয়া করে ভিতরটা আরেকবার দেখাই দেন হাসান ভাই, এত সুন্দর একটা গাড়ি।
ব্যাংক লোন করতে চাইলে এটা ব্যাংক লোন করা যাবে। আর এটাতে কিন্তু আপনার প্রজেকশন লাইট তিনটা। দাদু গাড়িটা বন্ধ করে স্টার্ট দেন, এটা কিন্তু আপনার গাড়ি বন্ধ করলে চালু করলে কিন্তু এই লাইটগুলো কিন্তু আপনার চোখের পলক ফেলে, দেখবেন। জাস্ট ওয়েট করেন, দেখাইতেছি। এই লাইটগুলোর দিকে একটু খেয়াল করেন, গাড়ি স্টার্ট করলে কিন্তু এগুলো আপনার আস্তে করে নিচে নামে আবার উপরে ওঠে। এই যে দেখেন নিচে নামছে, দেখছেন, এই যে আবার উপরে উঠছে। ইয়েস, সো এটা কিন্তু আপনার আগের মডেলের গাড়িগুলোতে হইতো না। তো এটা হচ্ছে মেরুন ড্যাশবোর্ড, মেরুন সিট।
হাসান ভাই, আমি আমি কি দিয়ে আপনি কি দিয়ে স্টার্ট দিচ্ছি আপনি জানেন?
হ্যাঁ, এটা দিয়ে স্টার্ট করছেন।
এটা দিয়ে। কখনো আপনারা কি দেখছেন, যারা ভিডিও দেখতেছেন, দেখছেন, অনেকেই দেখছেন, আমরাও এর আগে দেখছি, কিন্তু অ্যাভেলেবেল না এই কিটা, খুবই রেয়ার।
আচ্ছা, এটা দিয়ে আরেকবার বন্ধ চালু করে দেখেন না।
এই যে ভাইয়া, এই যে বন্ধ করলাম,
হুম,
এই যে চাবি এটা আমার হাতে, এই যে স্টার্ট।
আচ্ছা, হুম, মানে এটা দিয়েই আপনি স্টার্ট করতে পারবেন, এটা মানি ব্যাগে থাকলেই হবে।
এটা জাস্ট আপনার মানি ব্যাগে থাকলেই হবে, চাবি নিয়ে ঘোরার কিছু নাই।
ওকে, তো এবার নামেন। গাড়িটা কিন্তু এই যে থ্রি সিক্সটি ক্যামেরা চালু করছি, এই যে দেখেন, এই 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 কি রে পাগলা, আরে পাগলা কি হলো এটা, পাগলা গিয়ে ধরেন না, হাত দিয়ে ধরেন না।
এই যে এই যে থ্রি সিক্সটি আছে, পাগলা যাচ্ছে।
ওকে ঠিক আছে, ওইখানে আপনি মেমোরি কার্ড ঢুকাইতে পারবেন, আরো অনেক অনেক ফিচার্স আছে। যাক, আমরা মোটামুটি একটা কথা বলতে পারি, এই গাড়িটা এই গাড়িটা যে কিনবে, হ্যাঁ দেখছেন, এই গাড়িটা যে কিনবে তার এই ব্যাক সাইডটা খুব ভালো লাগবে, কারণ এটা অনেক ক্ষেত্রে কালো থাকে, দেখতে একটু মানে কেমন যেন লাগে।
দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার, দেন কত ক্লিয়ার ক্যামেরা। এই এটার ভেতরে বসলে অনেক ভালো লাগে, কারণ সবাই মেরুন কালারটা আমরা গাড়ির ভিতরে পছন্দ করি, তো এটার ভিতরে বসলে মনটাই ভালো হয়ে যায়।
দাদু, এই গাড়িটা যদি কেউ ব্যাংক লোন করতে চায় কত টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে?
হাসান ভাই, এইটা ডাউন পেমেন্ট যদি আমাকে দেয় ত্রিশ লাখ টাকা দিলে, হ্যাঁ ত্রিশ লাখ টাকা দিলে তেলের হেরিয়ার আমি বাদ বাকি টাকা দিয়ে আমি লোন করে দিব।
তিরিশ লাখ টাকা দিলে উনিশের মডেল তেলের হেরিয়ারটা দিয়ে দিবেন।
সিটি ব্যাংক, পূবালী ব্যাংক, যে কোনো ব্যাংকে আপনি যেটাকে বলেন সেই ব্যাংকে থেকে আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে কিন্তু একটা ড্যাশ ক্যামেরা সামনেও আছে, দেখছেন, পিছনে ছিল একটা, সামনেও আছে একটা।
জি জি, সামনে পিছনে এখন সব জায়গাতেই আছে।
ওকে দাদু নামেন। তো মোটামুটি এই হলো কথা। যদি উনিশের হেরিয়ার কারো লাগে, একদম আনরেজিস্টার্ড গাড়ি, মাইলেজ ভালো আছে, অকটেন দিবেন, এটা ঢাকা মেট্রোতে আইসা নগদ টাকাও নিতে পারবেন, ব্যাংক লোনেও নিতে পারবেন।
ব্যাংক লোনের এটার আমরা টোটাল দাম বলি নাই, তো প্রাইসটা বলে দিই আমরা। এটা দুই হাজার উনিশ মডেল, আমাকে প্রাইস দিতে পারবেন সিক্সটি সেভেন লাখ, সাতষট্টি লাখ, থাক থাক সাতষট্টি লক্ষ টাকা আমাকে এটার প্রাইস দিতে পারবেন।
আচ্ছা জি,
আপনারা যদি মনে করেন না ব্যাংক লোন করবেন, সেই ক্ষেত্রে আপনি এটা আমাকে তিরিশ লক্ষ টাকা দিলে বাদ বাকি টাকা আমি লোন করে দিতে পারবো। ইচ্ছা করলে পঞ্চাশ লক্ষ টাকাও লোন করা সম্ভব।
তার মানে এই নতুন উনিশের হেরিয়ার আনরেজিস্টার্ড মাত্র সাতষট্টি লাখ টাকা।
অনলি সাত সাতষট্টি লাখ টাকা দাম মাত্র।
একটা সময় এই দামে পুরান গাড়ি কিনা লাগতো।
পুরান গাড়ি এখনো কিনতে হয় হাসান ভাই। আপনি উনিশের গাড়ি মার্কেটে একটু দেখান না, সেকেন্ড হ্যান্ড খুবই রেয়ার। আপনি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো পর্যন্ত দেখাইতে পারবেন। উনিশের গাড়ি অনেক কম। আমার কাছে এক পিস আছে।
এবং এটা কিন্তু সানরুফ খুলে মাথা বের করা যায়, সানরুফ খোলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, ভালো থাকেন। তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের, ওই যে হলিডে ইন হোটেল, এবং তার নিচেই হচ্ছে ঢাকা মেট্রো শোরুম। আর এই হচ্ছে আপনাদের দাদু, মনের ভিতর জাদু। এবার আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।